আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কেক ডেকোরেশনের পাইপিং জেলের রেসিপি। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই পাইপিং জেলটা তৈরি হয়ে যায়। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে মেজারিং কাপে 2 কাপ নর্মাল জল নিয়ে নেব। আমার জলটা দেওয়া হয়ে গেলে ওই কাপেরই 1 কাপ চিনি দিয়ে দেব। আমার চিনিটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে চামচের সাহায্যে জলের মধ্যে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনির কোনো দানা না থাকে, সেইভাবে মিশাতে হবে। এবার আমি এটাকে গ্যাসের মধ্যে দিয়ে দেব এবং লো হিটে এটাকে ভালোভাবে তৈরি করে নেব। এটাকে কন্টিনিউ অনবরত নাড়তে থাকতে হবে, নইলে তলায় লেগে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত এটাকে লো হিটেই হিট করে নিতে হবে। দেখুন আমার সুন্দরভাবে এটা ভালোভাবে গলে গেছে এবং ঘন হয়ে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার এটাকে আমি আবার ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেড়ে এটাকে ঘন করে নিতে হবে। এবার একবার চেক করে নেব আমার লিকুইডটা পারফেক্ট হয়েছে কিনা। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এই লিকুইডটাকে তিনটে বাটিতে ঢেলে নেব। আমার তিনটে বাটিতে অলমোস্ট ঢালা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফুড কালার দিয়ে দেব। আমি এখানে একটা বাটিতে রেড কালার দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। আমার সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এবার রেড কালারটা হয়ে যাওয়ার পর জেলটা কতটা সুন্দর লাগছে দেখুন। আমার রেড কালারের জেলটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর একটা বাটিতে আমি ইয়েলো কালার দিয়ে দেব। কুসুমের যে কালারটা হয় ঠিক সেই কালারটা এখানে আমি দিয়েছি। এবার এটাকেও একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে, সেরকমভাবে মেশাতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে লিকুইডটা মিশে গেছে কালারের সঙ্গে। এবার এটাকে আমি রেখে দিয়ে আর একটা বাটিতে আমি গ্রিন কালার অ্যাড করে দেব। গ্রিন কালারটা দেওয়ার পরে আবার আমি এটাকে চামচের সাহায্যে মিশিয়ে নেব।
বাড়িতেই যদি এই কেক ডেকোরেশনের পাইপিং জেল তৈরি হয়ে যায় তাহলে আর দোকান থেকে মোটা দামে কেনার প্রয়োজন হবে না। ঝটপট যখনই কেক ডেকোরেশন করবেন তখনই তাড়াতাড়ির মধ্যে আপনারা বাড়িতেই এই জেলটা তৈরি করে নিতে পারেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর থেকে আরও একটু ঘন হয়ে আসবে। আমার সুন্দরভাবে তিনটে কালারের পাইপিং জেল তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।